ভারতও বাংলাদেশে নির্বাচিত সরকার চায়, বিএনপিও নির্বাচিত সরকার চায়। কাজে বিএনপি ভারতের দালাল। বিএনপি দলকে আমি অন্য করলে বিএনপির পক্ষে কত শতবার কথা বলতাছি মাসের পর মাস, কত শতবার, যে যেভাবে বুঝে।
সবকিছু যে আওয়ামী লীগ থাকতেও তিনি এখন প্রতিবাদ করেছেন, এখন বিএনপি থেকেও তিনি প্রতিবাদ।
আমি আওয়ামী লীগে থাকলে, আমি যদি আওয়ামী লীগে থাকতাম, আওয়ামী লীগের এই ধরনের অধপতন নাও হইতে পারত। আমি না শুধু আমার মতো কিছু লোককে যদি শেখ হাসিনারা টার্গেট করে বাইর করে না দিত, আমার কথা কে ডাকা না ডাকার কোনো প্রশ্ন না, ডাকা না ডাকার প্রশ্ন না।
শেখ হাসিনা আপনাকে ডাকছিল, শেখ হাসিনা।
আমরা যদি ধরেন ফজলুর রহমান যদি আওয়ামী লীগের মূল পজিশনে থাকতো, আমি স্টেট বলতাম no this is not politics, no this is not politics. আমি খুব ক্লিয়ারলি বলি, একটা পর্যায়ে এসে হয়তো দেখতাম যে এই হয়ে গেছে, তখন আমি সমস্ত বিরোধী দলকে বলতাম ঠিক আছে আমি বসবো না, আপনারা বসে ঠিক করেন তত্ত্বাবধায়ক সরকার কী হবে কীভাবে বলেন। আওয়ামী লীগ হয়তো দেখা যেত 25টা এমপি সিট পাইছে, বিরোধী দলে বসতে হইতো, কি হইতো, কী অসুবিধা হইতো, আবার 200 সিট পাই আবার পার্লামেন্টে মেজরিটি হইতো। ও আপনি খালি সরকারি দল থাকবেন, পৃথিবীতে সবসময় তো সরকারি দল কেউ। এই যে গতবার ছিল ডেমোক্রেটিক পার্টি আমেরিকাতে, এইবার আইছে ট্রাম্পের দল রিপাবলিকান আইছে না?
জি,
এই যে 20 বছর না 24 বছর করছে কনজারভেটিভ পার্টি, এইবার আইসা গেছে ইংল্যান্ডে লেবার পার্টি, আসবেই তো, এটাই তো নিয়ম।
গণতন্ত্রের সৌন্দর্য।
হ্যাঁ, এটা তো গণতন্ত্রের সৌন্দর্য। শেখ হাসিনা এটা মানে না বলেই তো নিজে ধ্বংস হয়েছে, দেশকে ধ্বংস করছে এবং তার বাপকে ধ্বংস করছে। গণতন্ত্রের এই সৌন্দর্যটা মানে নাই যে আমি বিরোধী দলে যাবো না, ঠিক আছে
জি, যে আপনাকে নিয়ে তিনটি অবস্থা, মানে এটা বোঝার চেষ্টা তরুণদেরও একটা প্রশ্ন, আর আপনাকে তো যে যার মতো করে প্রশ্ন করতেই পারে, গালাগালও করতে পারে, কারণ আপনি তো ফ্রি। কিন্তু এটা আমি নেগেটিভ বলছি না, যে আপনি তো ওই যে বললাম যে প্রতিবাদ করতেন আওয়ামী লীগের থাকা অবস্থায়, পরে বিএনপি প্রতিবাদ করছেন, আর মুক্তিযুদ্ধের অবস্থাতে আপনি একেবারে অনড়, মানে আপোষহীন।
না, আপোষহীন, একদম আমি আপোষহীন। আমি অষ্টগ্রামে শেষ বক্তৃতা করছি এইবার 5 তারিখে শেষ বক্তৃতা করছি, হাজার হাজার লোক আসছিল। সকাল 10টা থেকে খালি মিছিলে মিছিলে লোক আইছে। আর চৈত্র মাসের 1:30 থেকে আমি বক্তৃতা দাঁড়াইছি 3টা পর্যন্ত, কোনো সান্দোয়া ছিল না উপরে, রৌদ্রের চৈত্রের রৌদ্রের মধ্যে 1.5 ঘন্টা বক্তৃতা করছি। আমি প্রথম কথা কইছি, আমি মুক্তিযোদ্ধা, এটা যারা পছন্দ করেন আমার পাশে দাঁড়ান, যারা পছন্দ করেন না দূরে থাকবেন। মুক্তিযুদ্ধকে যারা মানে না এদেরকে আমি বলি আলবদর রাজাকারের সন্তান। এটা যারা বিশ্বাস করেন এরা আমার পাশে দাঁড়ান, যারা বিশ্বাস করেন না এরা দূরে গিয়ে দাঁড়ান। এবং আমি শেষ কথাটা বলিতে হয়েছি, মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করেন না তারা আমাকে ভোট দেন না।
মানে যেটা প্রশ্ন কথা ছিলাম যে আসলে আপনি মানে কাকে ওন করেন, মানে দল তো দল এবং আপনার অবস্থান, আপনি তো বিএনপির এখন খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে আছেন, মানে ওনের জায়গাটা আপনার, মানে এই যে বিএনপির দলটা বা দলের সবকিছু।
কি অন করি বিএনপি দলকে আমি অন্য করলে বিএনপির পক্ষে কত শতবার কথা বলতাছি মাসের পর মাস, কত শতবার, যে যেভাবে বুঝে। কিন্তু আমি তো আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের দলের নেতা তারেক রহমানের বাইরে কোনোদিন কথা বলি নাই। ওনাদের নেতৃত্বে এই দেশ চলবে, এটা তো আমি বলতেছি।
আচ্ছা,
বিএনপির ভুল ত্রুটি থাকলেও আমি গোপনে গিয়ে বলতেছি এটা আপনাদের ভুল হইতেছে, এবং বিএনপি যে এতদিন পরে একটু প্রতিবাদ করতেছে এটাও তাদের ভুল বলে অনেকে মনে করে, আমি করি বা না করি।
তাইলে এরা আগেই থামতো। আর বিএনপি যদি রিয়েলি বলে যে না, দেশ এইভাবে চলবে না, দেশ চলবে গণতন্ত্রের পথে, এবং গণতন্ত্র যদি মিন করে বিএনপি, তাইলে ওই যে আমারে কইছে, দেখেন আমি একটা বক্তৃতা করছি 40 মিনিট, এই রোদ্রে দাঁড়ায় হাজার হাজার মানুষ, 40 মিনিট আমি বক্তৃতা, এক পর্যায়ে আমি একজনে বলতেছে ইলেকশন তো তারা দিবে না, ওইটা একটা ছেলে একজন আমার নেতা বলতেছে, নেতা এরা তো ইলেকশন দিবে না, এত এরকম কয় এরকম কয়, যারা ইলেকশন চায় এরা ভারতের দালাল, কইছে না? দেখেন আপনি খুলেন না, ভারতও ইলেকশন চায়, বিএনপিও ইলেকশন চায়, কাজে বিএনপি আর ভারতে, বিএনপিও বাংলাদেশে নির্বাচিত সরকার, ভারতও বাংলাদেশে নির্বাচিত সরকার চায়, বিএনপিও নির্বাচিত সরকার চায়, কাজে বিএনপি ভারতের দালাল। যুক্তিটা দেখেন। এইসব কথা বলার পরে আমি বলছি যে ইলেকশন দিবে না, 10 বছর ক্ষমতায় থাকবে, ইউনূস সাহেব আজীবন থাকবে, এগুলা যারা বলে একটা ডে মে কাম, জনগণ রাস্তায় নামবে এবং বাপ ডাইকে ইলেকশন দিবে। এই কথাটা পড়েন না আপনারা? এই কথাটাই কিন্তু বারবার প্রচার করছে। কিন্তু আমি যে এতগুলো কথা বলছি 40 মিনিটের মধ্যে যে আমি 39 মিনিট 30 সেকেন্ড কথা বলছি, একটা কথা প্রচার করে নাই। শুধু FazlurRahman বলছে বাপ ডাইকে ইলেকশন দেওয়া লাগবে। আরে আমি কোন প্রেক্ষাপটে কি কারণে বলছি? আমার কথাটা কি আমি তো এটা চ্যালেঞ্জ করছে বলে কথাটা বলছি।
মানে তার চ্যালেঞ্জের কিছু কথা বলছে।
হ্যাঁ, ইলেকশন দেওয়া হবে না, ইলেকশন ভারতের এজেন্ডা, ইলেকশন এই ইলেকশন যারা চায় এরা ভারতের দাস, এইগুলা যখন বলে তখন আমি কথাটা বলছি।
আচ্ছা, তার মানে আপনাকে এখন মিডিয়া ট্রায়াল করা হচ্ছে বলে দাবি করতেছেন।
অবশ্যই অবশ্যই রাজনৈতিক দলকে নিষিদ্ধ চায় না, আওয়ামী লীগকেও চায় না। রাজনৈতিক দল নিষিদ্ধ করিয়া ক্ষতি ছাড়া কোনো লাভ হয় না। এমনকি জামাত ইসলামরে যখন নিষিদ্ধ করার কথা আমি FazlurRahman বক্তৃতা করে কইছি, শিবিরে যখন যে না দল নিষিদ্ধ করা যাবে না, দল নিষিদ্ধ করবে জনগণ। তবে যারা গুলি করে মানুষ মারছে, যারা গুলি করার অর্ডার দিছে, যারা সরকারে ছিল, যারা গত 15 বছর লুটপাট করে দেশটাকে ভাগাড়ে পরিণত করছে, দেশটাকে নিঃস্ব করছে, তাদের প্রত্যেকের বিচার হওয়া আমি মনে করি। আওয়ামী লীগ করছে সিরিয়াসলি, তার ত্রুটিও আছে, তার বিচার হবে, কিন্তু তার বাড়ি পূর্বা কেন? এই যে ছাত্রলীগের নিষিদ্ধ করছে, ছাত্রলীগ কি ঘুমায় রয়েছে নাকি মিছিল করে? এবং আপনি 3 মাস পরে দেখবেন নিষিদ্ধ ছাত্রলীগ, তাহলে তো ওটা দুইটা ক্ষতি হইল দেশের। একটা হলো তুমি নিষিদ্ধ করলা, হ্যাঁ সেই নিষিদ্ধটা সে মানলো না, এটা দুইটা ক্ষতি। আইন মানে না, এবং আইন মানবে না তো, কেউই মানবে না, কাউকে নিষিদ্ধ করলে আইন মানবে না। হ্যাঁ নামবি তো, দেখি নিষিদ্ধ তো মাঠে নামছে, সে তো ছাত্রলীগ তো মানলো না, কাজে নিষিদ্ধ করে কোনো সমস্যার সমাধান না। কাজে আমি মনে করি সবারই রাজনৈতিক অধিকার আছে, হ্যাঁ, তবে যারা গুলি করে মানুষ মারছে, যারা গুলি করার অর্ডার দিছে, যারা সরকারে ছিল, যারা গত 15 বছর লুটপাট করে দেশটাকে ভাগাড়ে পরিণত করছে, দেশটাকে নিঃস্ব করছে, তাদের প্রত্যেকের বিচার হওয়া আমি মনে করি। কিন্তু একজন আওয়ামী লীগ করে তার কোনো দোষ নাই, সে ঘরের বই শুধু আওয়ামী লীগকে ভোট দেয়, শুধু এই অপরাধে তাকে তুমি গিয়া জেলখানায় ঢুকাইবা, তার নামে মিথ্যা মামলা দিবা, আর কোনোদিন সে বেল পাবে না, বা তাকে মারবা, তার ক্ষেত লুট করে, এইটা তো হইতে পারে না। একজন লোক ধরো আওয়ামী লীগ করছে সিরিয়াসলি, তার ত্রুটিও আছে, তার বিচার হবে, কিন্তু তার বাড়ি পুড়বা কেন? এই কথাটা কইতে গিয়া তো আমি বাংলাদেশে থাকতে পারতেছি না। তৌহিদি জনতার মিছিল করে একজনের বাড়ি পুড়বা কেন? তো এই যে কালচারটা শুরু হয়েছে, আজকে তৌহিদি জনতার পাওয়ার আছে, আমার বাড়ি পুরায় দিব বা আওয়ামী লীগের বাড়ি পুরাইব। কালকে যদি কোনো কারণে আওয়ামী লীগের পাওয়ার হয়, তা আওয়ামী লীগ আবার বিএনপির বাড়ি, তৌহিদি জনতার জামাতের বাড়ি পোড়াবে। আমরা কি একটা দেশ? আমরা কি মনুষ্যত্ব বিবেকের সাথে চলছি পৃথিবীতে? পৃথিবী কি দেখছে যে এরা পরস্পরের বাড়িঘর পোড়াপুড়ি করে রাজনীতির দ্বন্দ্ব নিয়ে। আমি তো এই কথাটা বলি না, বাড়িঘর পোড়ানো যাবে না, যে অন্যায় করছে তার বিচার করতে হবে। আমি একজনের বাড়িঘর পোড়ায় দেয় তার সন্তানকে আমি বাড়ি হারা করব কেন? তার সন্তানকে আমি সবকিছু হারা করব কেন? তার সন্তানের তো, শিশু সন্তানের তো কোনো দোষ নাই। তার বাপে যদি রাজনীতি করে, আমি তো এটাও মনে করি, এখন তো দেখতেছি জামাই মন্ত্রী ছিল, এমপি ছিল, সেই অপরাধে।